দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব, আমার পরাণ ভরে তোমায় দেখিব, দিলের সাথে মেটায় তোমায় দেখব। ওই একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব। ওই একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব, আমার পরাণ ভরে তোমায় দেখব, দিলের সাথে মেটায় তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব। এক রাতে নবী দিয়েছেন উম্মে হানির ঘরে, জিবরাইল আসিয়া নবীর বলে বিনয় করে, ডেকেছেন আল্লাহ পাকে, মিরাজ হবে আপনার সাথে। মিরাজতে গেলেন নবী, আলাপন হলো সবই। বিদায় বেলায় আল্লাহ পাকে হইল যে কারাং, আমার আল্লাহ বলে দেখার সাথে মিটল না জামাই, তুমি আর কিছু সময় থাকো, দিলের সাথে মেটায় তোমায় দেখব। ও একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব। মিয়া শেখর মাসুকের খেলা খেলছে দমে দমে, ছায়া কায়া এক হয়ে যায় আরো প্রেমে। বিদায় নিলেন রাসূল আল্লাহ, ফিরে এলেন গায়ের উল্লাহ। উম্মে হানির ঘরে গেলেন, বিছানা গরম পেলেন। এরই মধ্যে সাতাশ বছর হইয়াছে গত। আমার আল্লাহ বলে আমার হাবিব তোমার মতো, আমার আল্লাহ বলে আমার হাবিব আমার মতো। ওনার ইশকের গুণে নূর নবী, উনার একের গুণে নূর নবী, প্রেমের খেলা খেলবো তোমায় নিয়ে। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, তোমার নয়ন ভরে আমি দেখব। আবার একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব। আমার পরাণ ভরে তোমায় দেখিব, আমার পরাণ ভরে তোমায় দেখিব, দিলের সাথে মেটায় তোমায় দেখিব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখিব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখিব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব।